আজকে যে ঢালাইটা হচ্ছে আমার মেহমানখানায় বারো হাজার স্কোয়ার ফুট ঢালাই হচ্ছে। আর এই মেহমানখানায় মিস্ত্রি লেবার একশো দশ জন কাজ করছে আজকে। দুখানা মেশিন চলছে আমার। হ্যাঁ, এই মেহমানখানায় আর বিভিন্ন এলাকার তীর্থযাত্রীরা তেনারা এসে থাকেন, তেনাদের পরিষেবার জন্যে ব্যবস্থা করছি আমি। আর পয়লা অঘ্রাণ আমার বাড়ির যে হ্যাঁ মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশির স্মরণে ফুরফুরার প্রতিষ্ঠা আদি বিজয়বীর যে তিনি ছিলেন, তেনার যে ইসাল সব কায়েম হয়ে থাকে পয়লা অঘ্রাণ, এতে বাংলার মানুষ সকলে জানেন, আসেন, তাদেরও অসুবিধা হয়, তাদের বসার জন্যে পরিষেবার জন্যে এই ব্যবস্থাটা করা হচ্ছে। হ্যাঁ, আল্লাহ যে মঞ্জুর থাকে, আল্লাহ সে কবুল থাকে, হবে। এটা আমার বাপের দোয়া, পীরের দোয়া, অলির দোয়া, আমার দাদার দোয়া, কী বলেন, আমার আব্বা ছোটো হুজুরের দোয়া, আমার আম্মাজানের দোয়া বরকতে হ্যাঁ আল্লাহ পাক করাচ্ছেন, মানুষের জন্য আমি করে যাচ্ছি, আল্লাহ কবুল করেন, এইটি সবচেয়ে বড় কথা।
এবং আমরা সবাই ফুরফুরা শরীফ আসি, তার জন্য সবাই থাকা খাওয়া সুযোগ সুবিধার জন্য উনি মেহমানখানা একটা তৈরি করেছে। ইনশাল্লাহ এটা তৃতীয় নম্বর ছাদ হচ্ছে, সব পাবলিকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা জনগণের জন্য স্বার্থে। সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ভাইজান আরও এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ, এরকম একটা কেন আরও দশটা যাতে তৈরি করতে পারে, তার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। সবাই দোয়ার জন্য আমরা আমরাও সকলে কাজ করতেছি প্রত্যেকে এসে, এবং আপনারা সবাই সহযোগিতা করুন।
আপনি আহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
আপনি কি এখানে কা- কাজ করছেন আজকে?
জি, আমি এখানে এই ঢালাই এসেছি, ঢালাই করার জন্য এসেছি।
আজকে কত আজকে আহ, আপনার পীরের দরবারে কাজ করতে পেরে কেমন লাগছে?
ইনশাল্লাহ খুবই ভালো লেগেছে। আমরা এই জায়গায় সব লোক তো সুযোগ পায় না, তো ইনশাল্লাহ আমাদের ভাগ্য ভালো, আল্লাহর রহমতে আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে এখানে নিয়ে এসেছে, আমরা কাজ করতেছি, এতে আমরা খুব গর্বিত।
হ্যাঁ, হুজুররা সবাই আমার থেকে মাল নেন। তো এখানেও আজকে বড় কাজ হচ্ছে, একটা মুসাফিরখানা হচ্ছে মানুষের জন্যই।
তো আহ, কতটা মাল দিয়েছেন আপনি?
বালি আছে পঞ্চাশ ফুট, পাথর আছে পঞ্চাশ ফুট, সিমেন্ট আছে ওই সাড়ে সাতশো ব্যাগ মতো, রডও আছে অনেকটাই। বড় কাজ তো বুঝতে পারছেন তো, দেখতে পাচ্ছেন
এখানে অনেক হাজার হাজার ভক্ত মুরিদ আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে আজকে এত বড় কাজ হচ্ছে ভক্ত মুরিদদের জন্যই তো, ওনারা আসবেন থাকবেন, ওনাদের জন্যই সব।
তো পীরকে বর্ণন করতে
এত পরে যায়নি কেন হাওড়া?
নিচে ওই দিক চলো, ওই দিক চলো।